প্রথম মেয়াদে দু হাজার এগারো থেকে তেরো সালে এবং দ্বিতীয় মেয়াদে দু হাজার বিশ থেকে বাইশ সালে বাংলাদেশ এই বিষয়ের সভাপতি হয়।
যেন হোক আর গিয়া মানুষ মাধ্যমিক সাইকেল আছে না
এই সময় জলবায়ু পরিবর্তন ও বৈশ্বিক বৈষম্য বৃদ্ধিতে ক্ষতিগ্রস্ত ও ঝুঁকির সম্মুখীন দেশগুলো প্রয়োজনীয় আর্থিক, প্রযুক্তিগত ও কারিগরি সহায়তা দিতে উন্নত দেশগুলোকে এগিয়ে আসার আহ্বান জানান। এ থেকে প্রমাণিত হয় না স্থানীয়ভাবে জলবায়ু পরিবর্তন মোকাবেলা অসম্ভব ব্যাপার।
ক্লাসও বেশি
জলবায়ু পরিবর্তনের উৎস হলো জলবায়ু পরিবর্তনের মূল উৎসগুলো হলো ইউরোপের মতো শিল্পোন্নত দেশগুলো। তারা কিন্তু এদের সম্পূর্ণ দায়ভার বহন করতে হয় আমাদের মতো অনুন্নত দেশগুলো।
মানে হঠাৎ ওই আপন ক্লাব তার তো বন্ধুর ভাই দিবে মাদারা আইন পারলাম
আমাদের মতো উন্নয়নশীল দেশগুলো যেখানে কোনো জলবায়ু পরিবর্তনে প্রভাব না ফেলেও তার দায়ভার বহন করতে করছে, সেখানে অনুন্নত দেশ তারা উন্নত দেশগুলো উন্নয়নশীল দেশগুলোকে কোনো দূষণ করছে না, তবুও তারা স্থানীয়ভাবে সচেতনতামূলক অনেক উদ্যোগ গ্রহণ করেও সমস্যা থেকে রেহাই পাচ্ছে না। এ থেকে প্রমাণিত হয় না স্থানীয়ভাবে উদ্যোগ স্থানীয়ভাবে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলার উদ্যোগগুলো সফল হতে সফল বা কার্যকর হতে পারে না। পরিশেষে প্রতিপক্ষ পরিশেষে প্রতিপক্ষ বন্ধুদের আমাদের সাথে সুর বলবো, আমাদের সাথে সুর মিলিয়ে বলুন, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় আন্তর্জাতিক উদ্যোগই সম্ভব, স্থানীয়ভাবে নয়। ধন্যবাদ মডারেটর, ধন্যবাদ সবাইকে।
হ্যালো, এটা নিয়ে ফেলো, এটা নিয়ে ফেলো, এটা নিয়ে নাও।
মগুত বাদাম করে স্পিকার দিবে তো সাউন্ড গিয়ে আওয়াজ ছোট দিয়ে না।
আমরা শুনলাম আমাদের বিপক্ষ দলের প্রথম বক্তা শেখ আতিকানুর আসমার বক্তব্য। এ পর্যায়ে বক্তব্য উপস্থাপন করার জন্য আমি আহ্বান জানাচ্ছি পক্ষ দলের দ্বিতীয় বক্তা আদিত্য দাশগুপ্ত। পক্ষ দলের দ্বিতীয় বক্তা আদিত্য দাশগুপ্ত এখন বক্তব্য পেশ করবে।
সম্মানিত মডারেটর, শ্রদ্ধেয় বিচারক মণ্ডলী এবং প্রিয় প্রতিপক্ষ, আপনাদের সবাইকে নমস্কার। ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজ আমরা জলবায়ুর বিরূপ প্রভাব মোকাবেলায় শুধু আন্তর্জাতিক উদ্যোগই নয়, স্থানীয় উদ্যোগও প্রয়োজন, এটি সম্পর্কে পক্ষে উপস্থাপন করছি।
ইতিমধ্যে আমার দলের প্রথম বক্তা এসে জলবায়ুর প্রভাব কি, জলবায়ু কি এবং এই সম্পর্কে কি কি চুক্তি গ্রহণ করা হয়েছিল সেগুলো সম্পর্কে কিছুটা বলে দিয়েছে। এখন আমি এসে এই উদ্যোগগুলো সম্পর্কে কিছুটা কিছুটা বিস্তারিতভাবে বলে দিব এবং উদাহরণ সম্পর্কে কিছুটা আপনাদেরকে অবগত করিয়ে যাব। জলবায়ু পরিবর্তনের এই কঠিন সময়ে আমি কোনো একটি মাত্র উদাহরণকে প্রধান হিসেবে বলে যেতে পারি না। আমাদের বিপক্ষ দলের বক্তা যখন স্থানীয় উদ্যোগের অসফলতা নিয়ে ব্যস্ত, তখন আন্তর্জাতিক উদ্যোগ আন্তর্জাতিক উদ্যোগকে বুড়ো আঙুল দেখিয়ে আমাদের দেশের সাতক্ষীরায় যেটি ভাসমান কৃষি তৈরি হয়েছে সেটি বন্যার পর তাদের কৃষি কৃষি তুলতে সাহায্য করেছে। জলবায়ু পরিবর্তনের এই কঠিন সময় আমি কোনো একটি মাত্র সমাধানকে এককভাবে তুলে ধরতে আসিনি, সে কথাটি আমি এর আগেও বলেছি। কারণ বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে আমি স্পষ্ট দেখতে পাই এই সংকট মোকাবেলায় আন্তর্জাতিক এবং স্থানীয় উভয় উদ্যোগই একে অপরের পরিপূরক। আপনাদের মনে এটি প্রশ্ন আসতেই পারে যে আপনারা যে শুধু আন্তর্জাতিক আপনারা যে শুধু স্থানীয় উদ্যোগের কথা বলছেন, শুধু যদি আন্তর্জাতিক উদ্যোগ না থাকে তাহলে কি স্থানীয় উদ্যোগ কোনোভাবে সফল হতে পারবে? আমাদের এই বিতর্ক একটাই যথেষ্ট, আমাদের এই বিতর্কের মূল বিষয় হলো একটা যথেষ্ট নয়, বরং দুটি অপরিহার্য। এই সত্যের উপর ভিত্তি করে আমাদের আমাদের বক্তব্যটি হওয়া উচিত। এখন আমি আপনাদেরকে একটি গ্রাফ প্রদর্শন করতে চাচ্ছি। এটি হচ্ছে গ্রিন ক্লাইমেট, এটি হচ্ছে প্যারিস চুক্তির একটি উদাহরণ। এই প্যারিস চুক্তির উদাহরণটিতে আমরা আন্তর্জাতিক উদ্যোগের ব্যর্থতার একটি প্রধান উদাহরণ হিসেবে বলতে পারছি। জাতিসংঘের ইউএনএফসিসি চুক্তি, কিয়োটো প্রোটোকল এবং প্যারিস চুক্তির মতো এই সব চুক্তিগুলো একটি বড়ভাবে একটি বড়ভাবে অসফলতাভাবে প্রকাশ পেয়েছে। কারণ দুই হাজার চব্বিশ সালে আমরা এখনো দেখতে পাচ্ছি যে আমরা প্রাক শিল্প যুগের তুলনায় এখনো এক দশমিক চার আট ডিগ্রি সেলসিয়াসের উপর দিয়ে যাচ্ছি। এটি আমাদের এটি প্রমাণ করে যে আন্তর্জাতিক চুক্তিগুলো যতই মহৎ হোক না কেন আমাদের থেকে স্থানীয় চুক্তিগুলো আরো বেশি প্রয়োজন। আমি আবারও আরেকটি চুক্তি আরেকটি চুক্তি উপস্থাপন করতে চাচ্ছি, সেটি হলো গ্রিন ক্লাইমেট ফান্ডের একটি চুক্তি। এই চুক্তিতে আমাদেরকে সম্পূর্ণভাবে দেখানো হয়েছে যে তারা আমাদের দেশে আমাদের দেশ সহ পুরো পৃথিবীর সকল সকল জায়গাতে তারা বলেছিল একশো বিলিয়ন ডলারের একটি চুক্তি চুক্তি সাইন করেছিল। সেই চুক্তিতে তারা বলে গিয়েছিল যে জলবায়ু প্রভাব মোকাবেলায় তারা একশো বিলিয়ন ডলারের মতো সব টাকা খরচ করবে, কিন্তু তারা কি সব টাকা খরচ করেছে? আমি মনে করি না, কারণ তারা সব টাকা খরচ করতে পারেনি। তারা প্রায় টাকাই খরচ করেছে, কিন্তু সেগুলো অনেক জায়গাতে যায় স্থানীয় উদ্যোগের অসফলতার, স্থানীয় উদ্যোগের ব্যবহার না করার ফলে সেটি একটি রাজনৈতিকভাবে সেটি টাকাগুলো চলে গিয়েছে। এ ধরনের ব্যর্থতা এটাই প্রমাণ করে যে কেবল আন্তর্জাতিক প্রতিশ্রুতির উপর নির্ভর করাটা যথেষ্ট নয়। আপনাদেরকে আমি কয়েকটি উদাহরণ হিসেবে স্থানীয় উদ্যোগের কথাটি বলে যেতে চাচ্ছি। আমরা জানি, আমরা যখন ব্রাজিলের বোলসোনারো সরকার এই শাসনে ছিল তখন তারা অ্যামাজন জঙ্গল কেটে সেখানে প্রকল্প নেওয়ার কথা বলেছিলেন। তখন এটি পুরো পৃথিবীর জন্য একটি বিশাল হুমকি হয়ে পড়েছিল, কারণ অ্যামাজন জঙ্গলটি হলো আমাদের দেশ, আমাদের পুরো পৃথিবীর জন্য একটি ফুসফুসের মতো। এটির ফুসফুস হওয়ার কারণ হলো তারা আমাদের দেশের প্রায় সকল প্রাণী এবং পুরো পৃথিবীর সবাই আমাদের এখানকার অক্সিজেন ছাড়া বেঁচে থাকতে পারে না। তাই বলে কি আমরা এখানে রুখে গিয়েছি? না, আমরা রুখে যাইনি। এখানকার অ্যামাজনের সেখানে উপজাতি যারা ছিলেন তারা এখানে সকল কিছু এখানে সবকিছু আটকিয়ে বলসোনারো সরকারকে বাধ্য করেছিল যে তারা যেন এই প্রকল্পটি রোধ করে। এইভাবে আমরা একটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরেছি যে আন্তর্জাতিক উদ্যোগগুলো কেন যথেষ্ট। আন্তর্জাতিকভাবে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় সম্মেলন অনুষ্ঠিত হলেও সাধারণ মানুষ সেগুলো খবর রাখে না কেন? কক্সবাজারের একজন সাধারণ মানুষ যে আন্তর্জাতিক সম্মেলনে কি হলো তা জানার সময় বা সুযোগ তাদের কাছে কোনোটি নেই। তা জানার সময় বা সুযোগ নেই, কারণ তারা এটি কোনোভাবেই তারা জানতে পারে না। তাই বলে কি তারা সম্পূর্ণভাবে সচেতনতা রক্ষা করে যাবে? না, তারা একটি প্লাস্টিক প্লাস্টিক মুক্ত তারা একটি প্লাস্টিক মুক্ত মুক্তির মাধ্যমে সেটি সম্পর্কে সচেতনতা করে গিয়েছিল। অবশেষে আপনাদের জন্য একটি প্রশ্ন এটি রয়ে যায় যে আপনারা কি মনে করেন আহ আন্তর্জাতিক উদ্যোগগুলো স্থানীয় জনগণের জ্ঞান ইচ্ছাকে বাদ দিয়ে সিদ্ধান্ত নেয়, তাহলে সেই সিদ্ধান্তগুলো কি সফলভাবে বাস্তবায়িত হবে? আপনাদের দ্বিতীয় বক্তা থেকে আমি এই কথাটি আশা করে যাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ পক্ষ দলের দ্বিতীয় বক্তা আদিত্য আদিত্য দাশগুপ্তকে। আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে বেশ জমে উঠছে আজকের এই বিতর্ক প্রতিযোগিতা। এবার আমি আহ্বান জানাবো বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা এহসান নূর কবিরকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য। এহসান নূর কবির বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা।
যখন নদীর জল সীমানা মানে না, যখন বাতাসের ধুলো পাসপোর্ট চেনে না, তখন সমাধান কেন হবে সীমাহীন? এই সমস্যা শুধু এক দেশের নয়, বরং এটি সবার। যখন বাতাস পাড়ি দেয় দেশ সীমানা ছাড়িয়ে, যখন নদীর জল মিশে যায় মহাসাগরের তলে, তখন জলবায়ুর যুদ্ধ হতে হবে বিশ্বজোড়া। কারণ এই লড়াই শুধু একজন এক দেশের নয়, সকলের। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, প্রতিপক্ষ এবং আমার শ্রোতাগণ, আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয় হলো জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক নয়, স্থানীয় উদ্যোগ আবশ্যক। আমি বিপক্ষ দলের দ্বিতীয় পক্ষ হিসেবে বলছি, এই সংকট বৈশ্বিক এবং এটির কার্যকর সমাধান শুধুমাত্র আন্তর্জাতিক সমন্বিত উদ্যোগের মাধ্যমে সম্ভব। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, জলবায়ু পরিবর্তনের বড় উৎস যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ভারতের মতো বড় বড় শিল্পোন্নত দেশগুলো, আর এর কার্বন নিঃসরণ, জীবাশ্ম জ্বালানি পোড়ানো, আন্তর্জাতিক শিপিং। মাননীয় মডারেটর, এর ফলে যে দূষণ হয় তা বায়ুমণ্ডলের মাধ্যমে সারা পৃথিবীতে সারা পৃথিবীতে ছড়িয়ে যায়। তাই তাই একক দেশের উদ্যোগে এই উৎস নিয়ন্ত্রণ অসম্ভব। একটি প্রবাহমান নদী যায় কিন্তু একটি গ্রাম শহর শহরের অলিগলি দিয়ে যায়। এক এক তীরের মানুষ যদি নদী পরিষ্কার করে, অন্য তীরের মানুষ প্রতিনিয়ত তা দূষণ করে, তবে প্রবাহমান নদী দূষিত হবেই। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বৈশ্বিক সমস্যার বৈশ্বিক সমাধান চাই। যখন প্রতিবেশী দেশ দ্বিগুণ দূষণ করে, তখন এক দেশের স্থানীয় উদ্যোগ একা যথেষ্ট নয়। আন্তর্জাতিক পর্যায়ে সমন্বিত কাজ ছাড়া জলবায়ু সংকট মোকাবেলা অসম্ভব। মাননীয় মডারেটর, আন্তর্জাতিক উদ্যোগগুলি হ্যাঁ, মাননীয় মডারেটর, আন্তর্জাতিক উদ্যোগগুলি স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করেছে। উদাহরণস্বরূপ যুক্তরাষ্ট্র দুই হাজার তিরিশ সালের মধ্যে একশো শতাংশ কার্বন নির্গমন, কার্বন মুক্ত বিদ্যুৎ এবং দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে সম্পূর্ণ শূন্য কার্বন নির্গমনের যানবাহন চালু করার পরিকল্পনা নিয়েছে। পাশাপাশি চীনও বিশ্বের সর্ববৃহৎ কার্বন নিঃসরণকারী দেশ হিসেবে বিভিন্ন কঠোর পদক্ষেপ নিচ্ছে। এছাড়া বৈশ্বিক জলবায়ু ন্যায় বিচার নিশ্চিত করতে আন্তর্জাতিক চুক্তিগুলি যেমন অ্যাসপেন, উন্নত দেশগুলির দায়িত্ব স্বীকার দায়িত্ব স্বীকার এবং ক্ষতিগ্রস্ত দেশগুলোকে ক্ষতিপূরণ দেওয়ার বিষয়টি অন্তর্ভুক্ত। স্থানীয় উদ্যোগ এই ধরনের ন্যায় বিচার ও ক্ষতিপূরণ ব্যবস্থা নিশ্চিত করতে পারে না। এই বাস্তবতাগুলি স্পষ্ট করে দেয় জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক কেবল স্থানীয় নয়, আন্তর্জাতিক উদ্যোগই যথেষ্ট এবং কার্যকর। মাননীয় মডারেটর, প্রতিপক্ষরা বলছে স্থানীয় উদ্যোগ জরুরি। আমি জিজ্ঞাসা করি, যদি প্রতিবেশী দেশ অবাধে দূষণ বাড়ায় তাহলে স্থানীয় উদ্যোগ কি বিশ্বব্যাপী উষ্ণতা বন্ধ করতে পারবে? আপনি যদি আপনার গ্রামে গাছ লাগিয়ে, পোস্টার লাগিয়ে, মাইকিং করে স্থানীয় উদ্যোগ গ্রহণ করেন, তাহলে সেটি কি পৃথিবীর তাপমাত্রা, সেটি কি চীন রাশিয়ার দূষণ দূষণের সামান্য পরিমাণে কি প্রভাব ফেলবে? উত্তর প্রত্যাশা করছি। বিজ্ঞান বলছে বায়ুমণ্ডলে এক দেশের কার্বন নিঃসরণ অন্য দেশের তাপমাত্রা বাড়ায়। উত্তর মেরুর বরফ গলে গলে ঢেউ আছড়ে পড়ে বাংলাদেশে। তাই এর সমাধান হতে হবে বৈশ্বিক স্তরে। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, আইপিসিসি দুই হাজার তেইশ সালের রিপোর্ট অনুযায়ী কার্বন নিঃসরণ বিশ্বের তাপমাত্রা বৃদ্ধির মূল কারণ। উত্তর মেরুর বরফ গলে গলে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা এক মিটার পর্যন্ত বাড়তে পারে, যা বাংলাদেশ সহ ক্ষীণ দেশগুলোকে বিপন্ন করে, যদি এসব দেশের নিঃসরণ মোট নিঃসরণের এক শতাংশেরও কম। সুতরাং মাননীয় মডারেটর, এই সংকটের মোকাবেলায় স্থানীয় উদ্যোগ যথেষ্ট নয়। মাননীয় মডারেটর, আমরা সবাই জানি নদীর স্রোত কেবল একটি বাঁধ দিয়ে থামানো থামানো যায় না। স্থানীয় উদ্যোগ হচ্ছে নদীর প্রবাহে বালুর বালুর বাঁধের মতো, এটা টেকসই নয়। এমনই জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল স্থানীয় উদ্যোগ যথেষ্ট নয়। মাননীয় মডারেটর, জলবায়ু তো সীমাহীন, তাই সমাধান হতে হবে সীমাহীন। সীমানা পেরিয়ে, ভাষা পেরিয়ে এক বিশ্ব সুরক্ষায় আন্তর্জাতিক উদ্যোগই একমাত্র কার্যকর পথ। মাননীয় মডারেটর, এ মঞ্চে আমাদের প্রস্তাবটি গৃহীত করার জোর দাবি জানাচ্ছি। মাননীয় মডারেটর, প্রতিপক্ষ দলের প্রথম বক্তা বলে গেলেন স্থানীয় উদ্যোগের কথা, স্থানীয় উদ্যোগের ব্যর্থতার কথা আর চুক্তিগুলোর কথা। মাননীয় মডারেটর, এই স্থানীয় উদ্যোগ আর চুক্তিগুলো কিন্তু একটি চলমান প্রক্রিয়া, এটি কিন্তু এখনো সমাপ্ত হয়নি আর এর ফলাফলও কিন্তু এখনো নির্ধারণ করা হয়নি। মাননীয় মডারেটর, আমি প্রতিপক্ষ এদিকে আমরা এখনো পর্যন্ত ব্যর্থ হতে পারবো না। মাননীয় মডারেটর, স্থানীয় উদ্যোগ হলো একটি উপসর্গ আর আন্তর্জাতিক উদ্যোগ হলো মূল রোগের ওষুধ। সুতরাং মাননীয় মডারেটর, এখানেই বোঝা যায় কোনটি যথেষ্ট। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ বন্ধুরা স্থানীয় মানুষের কথা বলেছেন। স্থানীয় মানুষের নেই অর্থ, নেই পর্যাপ্ত পরিমাণ জ্ঞান, নেই বিজ্ঞান প্রযুক্তি, নেই কোনো গবেষণার সুযোগ। তাই স্থানীয় উদ্যোগই যথেষ্ট, আন্তর্জাতিক উদ্যোগই যথেষ্ট এবং কার্যকর। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ বিপক্ষ দলের হ্যালো হ্যালো, ধন্যবাদ জানাচ্ছি বিপক্ষ দলের দলনেতা দ্বিতীয় বক্তা এহসান নূর কবিরকে। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে পক্ষ দলের তৃতীয় এবং তৃতীয় বক্তা এবং দলনেতা নওশিন সুফিয়া তাবাসসুমকে আহ্বান জানাচ্ছি তার বক্তব্য উপস্থাপন করার জন্য। নওশিন সুফিয়া তাবাসসুম, দলনেতা, পক্ষ দল।
ধন্যবাদ মাননীয় মডারেটর ও বিচারক মণ্ডলী আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে আমাদের বিতর্কের বিষয়টি করা হয়েছে জলবায়ু জলবায়ু বিরূপ পরিবর্তন মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগ নয়, স্থানীয় উদ্যোগ আবশ্যক। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। ইতিমধ্যে আমার দলের প্রথম ও দ্বিতীয় বক্তা জলবায়ু পরিবর্তনের কারণ, প্রভাব এবং স্থানীয় উদ্যোগগুলো সফল হওয়ার না হওয়ার কারণসমূহ ব্যাখ্যা করে গেছে। তাই আলোচনা এই পর্যায়ে দলের তৃতীয় বক্তা হিসেবে আমি আমার পূর্ববর্তী দুই বক্তার বক্তব্যের সারসংক্ষেপ আলোচনা করে যাব, কিছু যুক্তি উপস্থাপনা করব এবং আজকে বিতর্কের মধ্যে এটি প্রমাণ করে যাব যে জলবায়ু বিরূপ পরিবর্তন মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগ নয়, স্থানীয় উদ্যোগ আবশ্যক। প্রথমে আমি আমার বিপক্ষ দলের প্রথম ও দ্বিতীয় বক্তার দৃষ্টি আকর্ষণ করি। তারা হয়তো আজকে বিতর্কের বিষয়টি বুঝতে পারেনি। আজকে বিতর্কের বিষয়ে স্পষ্টভাবে বলা আছে যে জলবায়ু বিরূপ পরিবর্তন মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগ নয়, স্থানীয় উদ্যোগ আবশ্যক। তাহলে আপনারা কেমন করে বলছেন যে আন্তর্জাতিক উদ্যোগই যথেষ্ট, স্থানীয় উদ্যোগের প্রয়োজন নেই? মাননীয় মডারেটর, আমি আমার বিপক্ষ দলের দুই বক্তার বক্তব্য অত্যন্ত মনোযোগ সহকারে শুনেছি। তাদের বক্তব্য শুনে এটি বুঝতে পেরেছি তারা আজকে গ্লোবাল গ্লোবাল আন্তর্জাতিক আলো এতটাই মুগ্ধ যে আন্তর্জাতিক আলো এতটাই মুগ্ধ যে তারা গ্রামের পাকা আটকে থাকা মানুষের বাস্তবতা দেখতে পাচ্ছে না। আজকে হয়তো তারা আন্তর্জাতিক নীতিমালার পৃষ্ঠাগুলো অত্যন্ত সুন্দর করে মুখস্থ করে এসেছে, কিন্তু আমরা এখানে বলছি বাস্তবতার কথা। মাননীয় মডারেটর, আমি প্রথমে আমার প্রথম বক্তা বলে যাওয়া কিছু প্রশ্নের দিকে দৃষ্টি অর্পণ করি। আমার বিপক্ষ দলের প্রথম বক্তা বলে গেলেন যে জলবায়ু জলবায়ু সমস্যাটা একটি গ্লোবাল, এর সমস্যা ও সমাধানও হতে হবে গ্লোবাল। তাদের জন্য আমি বলি জলবায়ু পরিবর্তন বৈশ্বিক হলেও তার প্রভাব পড়ে স্থানীয়ভাবে। লবণাক্ততা, খরা, বন্যা, গরম ইত্যাদি প্রতিটি সমস্যার ধরন স্থানীয়ভাবে আলাদা। এই সমস্যা বুঝে সমাধানও নিতে হবে। স্থানীয়রা যেটা যেটি নিতে পারবে সেটা আন্তর্জাতিক আন্তর্জাতিকভাবে নেওয়া সম্ভব সম্ভব নয়। এছাড়াও বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা বলে গেলেন যে এই দু হাজার ত্রিশ সালের মধ্যে জাপান আর আমেরিকা নাকি কার্বন নিঃসরণের পরিমাণ কমাবে। আচ্ছা, আমাকে এটি বলতে চান যে তারা কার্বন নিঃসরণের পরিমাণ কিভাবে কমাবে, কাদের মাধ্যমে কমাবে? ঠিকই তো সেই স্থানীয় উদ্যোগের মাধ্যমেই কমাবে। এছাড়া আমার দলে বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা বলে বলে গেলেন যে এই বলে গেলেন যে পক্ষ দলের মানে স্থানীয়রা একটি গাছ লাগানো অথবা একটি প্লাস্টিক তোলার মাধ্যমে কিভাবে আটলান্টিক মহাসাগরের বরফ গলা কমাবে অথবা এই চীন বা জাপানের কার্বন নিঃসরণ কমাবে। তাদের জন্য আমি বলি, প্রথমে হচ্ছে যে এটি সত্যি যে একটা ছোট উদ্যোগ নেওয়ার মাধ্যমে সামরিক কোনো সামরিকভাবে কোনো আন্টার্কটিকা মহাসাগরে বরফ গলানো সম্ভব নয় বা চীন বা জাপানে কার্বন নিঃসরণ কমানো সম্ভব নয়, কিন্তু আমরা তো একটি ছোট ছোট উদ্যোগের মাধ্যমে বড় পরিসরে যেতে পারি। এক ফোঁটা বৃষ্টির পানিতে কিন্তু সমুদ্র হয় না, কিন্তু ছোট ছোট বৃষ্টির পানিতে কিন্তু একটি বড় সমুদ্রে পরিণত হতে পারে।
উদ্যোগের মাধ্যমে আমাদের একটি বড় উদ্যোগ করতে পারি। আপনারা খেয়াল করুন, আরইডি প্লাস প্রকল্পে যখন স্থানীয়রা এটিতে যুক্ত হয় তখন কিন্তু এই বন উজাড়ের পরিমাণ তেইশ পার্সেন্টের বেশি কমেছে বাংলাদেশে। এর ফলে কি হয়েছে, বাংলাদেশে কার্বন নিঃসরণের পরিমাণ কমেছে। বাংলাদেশে যখন কার্বন নিঃসরণের পরিমাণ কমেছে, সেক্ষেত্রে বৈশ্বিক তাপমাত্রায় কোনো অবদান রাখেনি। এছাড়াও আমার আমার বিপক্ষ দলের বন্ধুরা বলে গেলে আন্তর্জাতিক উদ্যোগই যথেষ্ট। তাহলে যদি আন্তর্জাতিক উদ্যোগই যথেষ্ট হয়, তাহলে আমাদেরকে কিছু নির্দিষ্ট কিছু উদাহরণ দেখিয়ে যান যেখানে আন্তর্জাতিক উদ্যোগগুলো স্থানীয় সহযোগিতা ছাড়া আন্তর্জাতিক উদ্যোগগুলোই কার্যকর হয়েছে। এছাড়াও আমি বলতে চাই, আন্তর্জাতিক উদ্যোগগুলো দ্রুত কার্যকর হয়। আন্তর্জাতিক উদ্যোগের মাধ্যমে যেসব আন্তর্জাতিক উদ্যোগ দেশগুলো সহজে একটি ঐক্য সম্মেলনে আসতে পারে না, তারা একমত এক ইনকামে মত দিলে অন্য হচ্ছে কিন্তু মত দেয় না, কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে দেখা যায় সেটিতে মত দেওয়া সম্ভব হয়।
হ্যালো, আমি বলছিলাম তো ইয়ে আমি
এছাড়াও তারা তাৎক্ষণিক সমস্যার সমাধান করতে পারে।
জি জি, আমার নাম্বার সেভ আছে না?
এছাড়াও তারা তাৎক্ষণিক সমস্যার সমাধান করতে পারে, তাৎক্ষণিকভাবে একটি উদ্যোগের প্রয়োজনীয়তা তারা বের করতে পারে, যেটি আন্তর্জাতিকভাবে সম্ভব নয়।
আমি ফোন দিয়ে
আন্তর্জাতিকভাবে বিভিন্ন উদ্যোগ রয়েছে, যেমন বাংলাদেশে হচ্ছে বন্যার সমস্যা অথবা ভারতে হচ্ছে খরার সমস্যা, সবগুলোকে আন্তর্জাতিকভাবে একসাথে করতে পারে, এই জন্য স্থানীয়ভাবেই করতে হবে।
আমি আধা ঘন্টা পরে বাড়ির থাকবেন না না।
এছাড়া আমার বিপক্ষ দলের জন্য আমার কিছু এই বিপক্ষ দলের এই দ্বিতীয় বক্তা প্রথম বক্তা বলে গেলেন স্থানীয়দের অর্থায়নের অভাব। শুধু অর্থের অভাবের কথা ভাবলেই তো হবে না, এই বিজ্ঞ প্রতিপক্ষ আপনারা বরং টাকার সঠিক ব্যবস্থার কথাও বলতে পারেন। যে অর্থ আন্তর্জাতিক পর্যায় থেকে আসে তা যদি স্থানীয় পর্যায়ে গিয়ে না পৌঁছায়, তাহলে আন্তর্জাতিক তহবিল তহবিল থাকা সত্ত্বেও প্রকল্প ব্যর্থ। যেমন গ্রিন ক্লাইমেট ফান্ডে একশো বিলিয়ন ডলারের প্রতিশ্রুতি দু হাজার দশ সালে নেওয়া হয়, তাহলে পনেরো বছরের মধ্যে কেন তিরাশি বিলিয়নের ডলার নেওয়া হয়নি?
শেষ করতে হবে।
বিপক্ষ দলের জন্য প্রশ্ন থেকে গেল। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ।
আমরা এতক্ষণ শুনলাম বিপক্ষ দলের দলনেতা ইসরাত জাহান, দুঃখিত, পক্ষ দলের দলনেতা নওশীন সুফিয়া তাবাসসুমের বক্তব্য। এবার আমরা শুনব বিপক্ষ দলের দলনেতা ইসরাত জাহান ইউষার বক্তব্য। ইসরাত জাহান ইউষা, দলনেতা, বিপক্ষ দল। আমি আবারও সবার উদ্দেশ্যে জানাতে চাই, আজকের বিতর্কের বিষয় হচ্ছে জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগ নয়, স্থানীয় উদ্যোগ আবশ্যক। এই বিষয়ের উপরেই বিতর্ক চলছে।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে কিছু বলার সুযোগ প্রদান করার জন্য। আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত বিজ্ঞ বিচারক মণ্ডলী, মাননীয় মডারেটর, শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। বিতর্ক চলছে এবং বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায়।
সক্ষমতা, এইসব আসতে পারে কেবল আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে। আন্তর্জাতিক উদ্যোগগুলোই সম্মিলিত প্রচেষ্টা পরিচালনা করতে পারে। বর্তমানে উন্নত যোগাযোগ ব্যবস্থার ফলে শিল্প ও ব্যবসা বাণিজ্যে আন্তঃসংযোগ সৃষ্টি হয়েছে। আজকে বিশ্বে কাঁচামাল এক দেশে উৎপাদন অন্য দেশে, বাজার আরেক দেশে, ফলে ধাপে ধাপে বহু দেশ দূষিত হচ্ছে এবং বায়ুমণ্ডলের মাধ্যমে সেগুলো সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। প্রতিপক্ষ দলের বন্ধুরা বলে গেলেন দেশের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ভিন্ন ভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে হবে। বায়ুমণ্ডল যেহেতু এক, তাহলে ভিন্ন পদক্ষেপ কেন গ্রহণ করতে হবে সেটা আমার বোধগম্য নয়। তাই সমস্যার চেইন যেহেতু আন্তর্জাতিক, সমাধানের চেইনও হতে হবে আন্তর্জাতিক। আবার বলছি, জলবায়ু পরিবর্তনের প্রভাব বন্যা, ঘূর্ণিঝড়, খরা, তাপপ্রবাহ এসব কোনো সীমানা মানে না। বাংলাদেশের উপকূল ডুবে গেলে কি আপনারা বলতে পারবেন যে বাংলাদেশের স্থানীয়রাই শুধু ক্ষতিগ্রস্ত হবে? না, এতে জলবায়ু শরণার্থী তৈরি হবে, দেশে বিদেশে ছড়িয়ে পড়বে, খাদ্য উৎপাদন কমে যাবে, বৈশ্বিক বাজারে তা দামের প্রভাব ফেলবে। এখানে সমস্যাটি বৈশ্বিক, প্রভাবও বৈশ্বিক, তাহলে সমাধান কেন হবে বিচ্ছিন্ন? এছাড়াও স্থানীয় সিদ্ধান্তগুলো বৈশ্বিক কাঠামোয় নির্ভরশীল। ভাবুন, একটি দেশ কি একতরফাভাবে কার্বন ট্যাক্স বসাতে পারে? না, কারণ এতে আন্তর্জাতিক চাপে চাপ পড়বে, বিদেশি বিনিয়োগকারীরা আগ্রহ হারাবে। তাই স্থানীয় নীতি যতই চমকপ্রদ হোক না কেন, বৈশ্বিক নীতির সাথে তা সামঞ্জস্যপূর্ণ না হলে পরিকল্পনা নামক শব্দেই এই স্থানীয় উদ্যোগগুলো আবদ্ধ হয়ে থাকবে, বাস্তবায়ন তো কল্পনা মাত্র। অন্যদিকে আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশগুলোতে মানুষের দুবেলা খাবার জোটানোই যেখানে স্বপ্ন, সেখানে জলবায়ু বিষয়ক উদ্যোগ বিলাসিতা ছাড়া আর কিছুই নয়। বিপক্ষ দলের পক্ষ দলের দলনেতা বলে গেলেন যে ব্যবস্থাপনার কথা, যেখানে স্থানীয় আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশগুলো খাবার জোগানো নিয়ে তারা ব্যবস্থাপনা করতে পারছে না, সেখানে কিভাবে জলবায়ু নিয়ে অর্থায়নের ব্যবস্থাপনা করবে তা আমার বোধগম্য কিছুতেই নয়। এখনো অনেক মানুষ আছে যারা জানে না জলবায়ু পরিবর্তন কি, জলবায়ু পরিবর্তন কতটা বিপজ্জনক। যারা জানে তাদের জানিয়েছে আন্তর্জাতিক বিজ্ঞান বিজ্ঞানীরা এই জটিল সমস্যার সমাধানও দিয়েছে, গবেষণা করেছে আন্তর্জাতিক সংস্থাগুলো। আপনারা কি একটা উদ্যোগ দেখিয়ে গিয়েছেন যে স্থানীয়ভাবে গ্রহণ করা হয়েছে বা সমস্যাগুলো সমাধান তৈরি করা হয়েছে স্থানীয়ভাবে? এই অবস্থায় আন্তর্জাতিক সংস্থাগুলো অর্থ প্রযুক্তির সহায়তা দিয়ে মানুষের মৌলিক চাহিদা মেটাতে সাহায্য করে, যাতে তারা জলবায়ু উদ্যোগে অংশ নিতে পারে। ফলে সকল কিছুই আন্তর্জাতিক উদ্যোগেরই অংশ হয়ে যায়, যা বৈশ্বিক সমস্যার সমাধানে যুক্ত। মানে মনে পক্ষদল বারবারই বলছে যে স্থানীয় মানুষ ছাড়া কখনোই বৈশ্বিক আন্তর্জাতিক উদ্যোগগুলো সফল হবে না। এখনই তার আমি ভালোভাবে ব্যাখ্যা উপস্থাপন করছি। এছাড়া আন্তর্জাতিক সংস্থা U N D P, U N F P, Green Climate Fund প্রতি বছর প্রকল্প বাস্তবায়ন কোটি কোটি টাকা বিনিয়োগ করছে, প্রশিক্ষণ ব্যবস্থা গড়ে তুলছে, যা স্থানীয়ভাবে কখনোই সম্ভব নয়। আন্তর্জাতিক সংস্থাগুলো সকল দেশের মানুষকে একত্রিত করছে, তাদের মতামত, পরামর্শ, পরিকল্পনাগুলোকে সমন্বয় করে উদ্যোগ গ্রহণ করছে। ফলে এখানে স্থানীয় উদ্যোগ বলে কোনো শব্দই থাকতে পারে না, সকল কিছুই আন্তর্জাতিক উদ্যোগের অংশ হয়ে যায়। মানে মনে লক্ষ্য করুন, একটি মহল্লায় যদি আগুন লাগে তা বিচ্ছিন্ন কয়েক বালতি জল দ্বারা কখনোই সম্ভব নিভানো সম্ভব নয়। সেখানে দরকার ফায়ার সার্ভিসের কর্মীদের সম্মিলিত প্রচেষ্টায় আগুন নেভানো সম্ভব হয়। জলবায়ু পরিবর্তন তেমনই এক আগুন, বিচ্ছিন্নভাবে নয়, আন্তর্জাতিক সম্মিলিত উদ্যোগের মাধ্যমে নেভানো সম্ভব। আমরা জানি একতাই বল, আন্তর্জাতিক উদ্যোগের মাধ্যমে সেই একতার শক্তিকে কাজে লাগিয়ে জলবায়ুর বিরুদ্ধে এই লড়াইয়ে আমরা জয়ী হব, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
মুহুর্মুহু করতালির মাধ্যমে বোঝা যাচ্ছে যে আসলে এই বিতর্ক অনেক জমে উঠেছে। তা আমরা বিতর্কের প্রথম একটা পর্ব এর সাথে শেষ করলাম, অর্থাৎ দুই দলের তিনজন বক্তাই তাদের বক্তব্য উপস্থাপন করেছে। যথেষ্ট যুক্তিতর্কের মাধ্যমে লড়াই চলেছে। প্রথম পর্ব এখানেই শেষ। বিচারক মণ্ডলীও তাদের রায় অলরেডি অর্ধেক লিখে ফেলেছে, বাকি অর্ধেক হয়তো দ্বিতীয় পর্ব শেষে লিখবেন। এবার শুরু হচ্ছে যুক্তি খণ্ডন পর্ব। যুক্তি খণ্ডন পর্বে প্রথমে আমি আহ্বান জানাচ্ছি পক্ষ দলের দলনেতা নওশিন সুফিয়া তাবাসসুমকে। নওশিন সুফিয়া তাবাসসুম যুক্তি খণ্ডন পর্বে প্রথম বক্তা হিসেবে তার বক্তব্য উপস্থাপন করছে।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আবার কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি দেখতে পাচ্ছি যে আমার বিপক্ষ দলের তিনজন বক্তা ধারাবাহিকতা একটি কথা বারবার বলে যাচ্ছে যে স্থানীয় উদ্যোগের কোনো প্রয়োজন নেই। আমি তাদের এখনো এটি বুঝতে বোঝাতে পারছি না যে আমাদের বিতর্কের বিষয়তে এখনই বলে দেওয়া আছে যে আন্তর্জাতিক স্থানীয় উদ্যোগের প্রয়োজন আছে, কিন্তু স্থানীয় আপনারা আজকে প্রমাণ করতে হবে আমাদের যে আন্তর্জাতিক উদ্যোগের প্রয়োজন বেশি না স্থানীয় উদ্যোগের প্রয়োজন বেশি। বিপক্ষ দলের দলনেতা বলে গেলেন আমাদের আপনাদেরকে এমন একটি উদাহরণ দেখাতে যেখানে আন্তর্জাতিক উদ্যোগ ছাড়া স্থানীয়রা কোনো উদ্যোগ গ্রহণ করেছে। আপনাদের জন্য একটি, ভারতের পুনেতে তাদের যে সমস্ত নদী এবং লেক ছিল সেগুলো হঠাৎ করে শুকিয়ে যাওয়া শুরু করে এবং এটির বিরুদ্ধে তারা উদ্যোগ নিয়ে কি করে নদী এবং লেকগুলোকে আবার খনন করা শুরু করে। খননের ফলে কি হয়, তাদের সেখানে যে মরুভাবটা ছিল সেটি ধীরে ধীরে কমতে শুরু করে এবং আপনারা শুনলে অবাক হবেন, এখন বিশ্বের সবচেয়ে সবুজ অঞ্চলগুলোর মধ্যে ভারতের পুনে একটি। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন রইল, আপনাদের আন্তর্জাতিক উদ্যোগ তখন কই ছিল যখন ভারতের পুনেতে স্থানীয়রা মিলেই উদ্যোগ নিয়েছিল? এছাড়াও বিপক্ষ দলের এই বিপক্ষ দলের বলে গেলেন যে এই স্থানীয় উদ্যোগ নাকি সবার আগে আসে। যখন বাংলাদেশে আইলা ও সিডরের মতো ওই বিপর্যয় অবস্থা ছিল তখন কই ছিল আপনাদের জাতিসংঘ বা কই ছিল আপনাদের কিয়োটো প্রোটোকল চুক্তি? তখন তো আগে এগিয়ে এসেছিল স্থানীয় উদ্যোগরা। আমার দলের প্রথম বক্তা ও দ্বিতীয় বক্তা বিপক্ষ দলের কাছে কিছু প্রশ্ন রেখে গিয়েছিল। আমি আশা করেছিলাম বিপক্ষ দলের দলনেতা সেই প্রশ্নের উত্তরগুলো দিকে যাবে, কিন্তু আমার আশাকে হতাশ করে দিয়ে তিনি আমাদের কোনো প্রশ্নের উত্তর দিয়ে যাননি। এছাড়াও বিপক্ষ দলের দলনেতারা বললেন স্থানীয়দের নেই কোনো প্রযুক্তি, স্থানীয়দের নেই কোনো ব্যবস্থা। স্থানীয়দের যদি কোনো প্রযুক্তি ব্যবস্থা না থাকতো তারা তাহলে কেমন কোনো ঘূর্ণিঝড়ের সময় ষাট হাজারেরও বেশি মানুষকে আশ্রয়ের সুবিধা করতো? তখন তো আপনাদের জাতিসংঘ আগে দৌড়ে আসেনি, দৌড়ে আসে তো সেই স্থানীয় মানুষরা। তাহলে আপনারা কেমন করে বলছেন যে জাতিসংঘের গুরুত্ব, স্থানীয় আন্তর্জাতিক উদ্যোগের গুরুত্ব বেশি? আপনারাও তো আমাদের এমন কোনো ধারা দেখিয়ে যাননি যেখানে স্থানীয় উদ্যোগ ছাড়া আন্তর্জাতিক উদ্যোগ সাফল্য লাভ পেয়েছে। আমি আশা করবো আমার বিপক্ষ দলের দলনেতা আমাকে পরবর্তীতে এমন একটি উদ্যোগ দেখিয়ে যাবে যেখানে স্থানীয় উদ্যোগ ছাড়াই স্থানীয় আন্তর্জাতিক উদ্যোগ সাফল্য লাভ করেছে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাই।